ডিজিটাল মেশিনে সিলি করতেছি কোন ম্যাটেরিয়ালসটা দিচ্ছি ওইটা দেখার জন্য বোঝার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা এভাবে একটা জিভার করে দিই এবং আমাদের কাপড়ের শাইনিং গুলো সম্পূর্ণ কিন্তু একটু ব্যতিক্রম কারণ আমরা আসলে কখনো বাংলা কাপড় ইউজ করি না অনেক প্রবাসী ভাইয়া থাকে আর তাদের ঘরে বৃদ্ধ বাবা মা থাকে অথবা ছোট বাচ্চা কাছ থাকে এত বড় একটা পার্সেল তার বাড়িতে নেওয়া অসুবিধা হয়ে যায় যার জন্য আমরা ডোর টু ডোর হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ কত না আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ডেলিভারি চার্জ ফ্রি একেবারে ফ্রি Ekdam free. Assalamu alaikum viewers.

না না এটা আচ্ছা এই তিনটা লেয়ারে একটা হোক এটা হান্ড্রেড পার্সেন্ট ঘরে ছোট কাছে এই ম্যাট্রেস টা আপনার ঘরে প্রয়োজন হইতে পারে আচ্ছা সেক্ষেত্রে মানে আপনি বলতে চাচ্ছেন এটাতে যাদের বাচ্চা আছে তাদের জন্য এটা উপযোগী কারণ ওই দেখা যায় যে নর্মাল যে ম্যাট্রেস গুলো সেগুলোতে পানি পড়লে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা সম্ভাবনা এটাতে

পেস্টিং করে থাকে আচ্ছা এটা একবার জোরা লাগাবেন তাই তো জোরা লাগাবো এই জোরা লাগানোর পরে এটা আবার আমরা একটা কাজ করি এই ফর্মটা কমপ্লিটের পরে কিভাবে আমরা সিলি করি এটাও আমরা একটু কাস্টমার যাতে আমরা ভিডিওটা তৈরি করে যাতে কাস্টমার যে তার প্রোডাক্টটা নিবে সে পার্ট বাই পার্ট বুঝতে যে কার কোন প্রোডাক্টটা উপযোগী এবং কোন প্রোডাক্টটা কার কোন কাজে প্রয়োজন এটা বুঝে যাতে নিতে পারে করার পরে আমরা সিলিটা একটু দেখাই আচ্ছা চলেন আমরা একটু সিলি করাটা দেখাই একটু আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারেসটা এখানে আমরা ডিজিটাল মেশিনে সিলি করতেছি আপনি একটু সিলিটা দেখেন তারপরে বাকি বিষয়গুলো একটু শেয়ার করি কাস্টমারের সাথে এবং এই থাকে ক্যামেরাটা হচ্ছে কাছাকাছি আনবে এখানে দেখে এই আমরা যে হান্ড্রেড পার্সেন্ট কোন ম্যাটারিয়ালসটা দিচ্ছি ওইটা দেখার জন্য বোঝার জন্য কিন্তু আমরা এটা জিপের করে দিই প্রত্যেকটা ম্যাট্রেসে এভাবে একটা জিপেয়ার করে দিই প্লাস আমাদের যে আমরা যে এটা তৈরি করছি এটা ব্র্যান্ডে ব্র্যান্ডিং করার জন্য আমাদের যে প্রচার যে লোগোটা সহকারে এখানে সেট করে দিচ্ছি আর এই ম্যাট্রেসটা আচ্ছা একটু ঘুরে আসুক শিলিটা তারপরে বলিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের ম্যাচেসটা কিভাবে সিলি করি এবং কেমনি সিলি করি কাস্টমারকে ধারণা দেওয়াটা আমাদের মনে হয় যে কিনতে পারে যে এই প্রোডাক্টটা আমাদের আসবে এটা কিনতে পারে এখন আমরা বুঝে রেপিং করতেছি এই ম্যাট্রেসটা কমপ্লিট এটা কিন্তু একটা সম্মানিত কাস্টমারের অর্ডার ছিল বাট ওইটা আমরা বিরত অলরেডি করে ফেললাম এবং শিলি করা এবং রেপিং করা কাজ কিন্তু শেষ এখানে ক্যামেরাটা একটু কাছাকাছি আনবেন আমরা যে কাপড়গুলা সাধারণত ব্যবহার করে থাকি এটা কিন্তু সম্পূর্ণ চায়না কাপড় এবং আমাদের কাপড়ের শাইনিংগুলো সম্পূর্ণ কিন্তু একটু ব্যতিক্রম অন্য নত্য কেন আমরা আসলে কখনো বাংলা কাপড় ইউজ করি না যে চায়না কাপড়গুলা এই ম্যাট আপনি যারা পার্সেস করতে চান এবং জেলা উপজেলা এবং অঞ্চল থেকে অথবা প্রবাসী ভাইরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওখানে গিয়ে আমাদের সাথে আলাপ আলোচনা করতে পারেন প্লাস আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন আর যারা আমাদের কাছাকাছি আছে তারা আমাদের লোকেশনে আসতে পারেন যে যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনিস্টের সামনে আর এই ম্যাট্রেসের প্রাইসটা ছয় ফিট বাই সাত ফিট ছয় হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট বাই সাত ফিট হলো পাঁচ হাজার পাঁচশো টাকা এছাড়া যদি আপনাদের কোনো পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে সাইজ অনুসারে ওইটা আলাপ আলোচনা সাপেক্ষে ওটা করা যাবে আর এই ম্যাট্রেসটা আপনারা যদি চান যে আপনারা এই 6500 টাকা একবারে পরিশোধ করবে না আমাদের ইএমআই সুবিধা আছে अवेलेबल 3 মাস 6 মাস 9 মাস 12 মাস এবং 2 বছর পর্যন্ত আমাদের ইএমআই সুবিধা আছে ইএমআই ফ্যাসিলিটিস अवेलेबल নিতে পারতেছেন আচ্ছা আচ্ছা আপনার যে এই 6500 টাকা এটাও প্রায় দুই বছরের মধ্যে পরিশোধ করতে পারেন আর আমার অনেক প্রবাসী ভাইরা তারা অনেক সময় বলে যারা তারা তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কি কিনলো তারা ভিডিও কলে দেখতে ইচ্ছুক হয় এবং এত প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আসতে না পারতেছে তারাও কিন্তু ভিডিও কলে দেখতেছে এজন্য আমরা এভাবে এই ম্যাট্রেসটা যতক্ষণ পর্যন্ত তৈরি করব ততক্ষণ পর্যন্ত আমরা তাকে ভিডিও করে রাখতে চাই একটু আগে মনে হয় এটাতে দেখাইছি এবং আমাদের রেডিও থাকে এবং একজন প্রতিনিধি টিম আছে যে উনি সারাক্ষণ ভিডিও কলে দেখাবে আর যারা আসতে পারবে তারা তো বসে থেকে চোখের সামনে নিতে পারতেছে আর অর্ডার করার সিস্টেম হলো মাত্র টেন টাকা পরিশোধ করলে আপনি লোকেশনে দেবো এবং আর আমাদের এই প্রোডাক্টটা হলো ডোর টু ডোর ডেলিভারি অনেক প্রবাসী ভাইয়া থাকে তাদের ঘরে বৃদ্ধ বাবা মা থাকে ছোট একটা পার্সেল তার বাড়িতে নেওয়া অসুবিধা যায় জন্য আমরা ডোর দিয়ে আমার দরজা থেকে কাস্টমার দরজা পর্যন্ত এটা আমরা দিয়ে থাকি সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ডেলিভারি চার্জ ফ্রি একেবারে একদম ফ্রি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ